সকালটা ঠিক যেমনটা চাইনি, ঠিক তেমনটাই হলো। আকাশ ভেঙে পড়ছে, আর আমার ভাইটার আজ পরীক্ষা, ছাতা নাই, বাসা থেকে স্কুল অনেক দূর।
আমি জানি ও কিছু বলবে না, কিন্তু ওর চোখে ভয় দেখি। তাই সিদ্ধান্ত নিলাম, আজ আমি ভিজে গেলেও ওর পরীক্ষা যেন মিস না হয়। সাইকেলটা ঠিক ছিল না, তবু ঠেলেই রওনা দিলাম।
রাস্তায় কাদা, শরীর জবজবে, কিন্তু ভাইয়ের মুখটা হাসছে, এইটাই আমার শান্তি। ও বলল, ভাই, তুমি একা ভিজতেছ। আমি শুধু হাসলাম, কারণ আমি জানি, ভালোবাসা মানে সবসময় আরাম নয়, কখনো কখনো কষ্টের মধ্যেই আনন্দ লুকায়। হঠাৎ মনে পড়ল বাবার কথা, তিনি বলেছিলেন, এই সাইকেলটা একদিন তোমার ভাইয়ের পথের সাথী হবে। আজ ঠিক সেটাই হলো। স্কুল গেটে ও চোখে জল নিয়ে বলল, ভাই, তুমি আমার জন্য এত দূর আসছো। আমি হেসে বললাম, ভালোবাসা মানে তো এইটাই রে ভাই।
শেষে সাইকেলটা সারিয়ে নিয়ে ওর জন্য অপেক্ষা করতে লাগলাম। ও যখন আসলো ও বলল, ভাই, তুমি এখনো এখানে? আর আমি শুধু হাসলাম। মনে মনে বললাম, ভালোবাসা চিৎকার করে বলে না, কেউ কেউ কাদা মেখেই বোঝায়। আর আপনারা যদি এই ধরনের আরও বাস্তবিক গল্প শুনতে চান তাহলে আমার চ্যানেলে একটি লাইক ও কমেন্ট করুন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।